হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো নেই, একটু একটু খারাপ, একটু একটু ভালো। আর সকলকে জানাই গুড মর্নিং। এখন কিন্তু সকাল, খুব বেশি সকাল না। আর রাতের বেলায় এমন একটা বাজে স্বপ্ন দেখেছি, তোমাদের সাথে আমি share করতে পারবো না, এরকম কথা আমি মুখেও আনতে পারবো না, আমার বরকে, মেয়েকে নিয়ে, আমাকে নিয়ে। তো যাই হোক, একটা দুর্ঘটনা দেখে ফেলেছি, খুবই বাজে পরিস্থিতি হয়ে গেছিলো আমার। সেই জন্য সকালবেলা উঠে কিন্তু বাসের আর উপেক্ষা করিনি, আমি কিন্তু সোজা সাইকেল নিয়ে বেরিয়ে গেছি। দেখতেই পাচ্ছ মাঠের মাঝখান দিয়ে রাস্তা, এখান দিয়ে কিন্তু শ্বশুরবাড়ি থেকে এলাম, এখান দিয়ে কিন্তু আমার কুড়ি পঁচিশ মিনিট লাগে। তো দেখো ঘাম ছুটে গেছে এই ঠান্ডাতেও, এমন টেনশন হচ্ছিলো। ভিডিও করতে ইচ্ছা করে না, কিন্তু তোমাদের তো সবটা দেখাই, share করি, তাই জন্য আমি না করে থাকতে পারলাম না। আর সত্যি কথা বলতে দুর্ঘটনাটা দেখেছি বর মেয়েকে নিয়ে, কিন্তু বরকে তো আর দেখতে পারবো না, ভিডিও কলে দেখেছি ওকে সকালে, বাট মেয়েকে দেখতে পারবো, তাই কিন্তু এলাম। তারপরে দেখো এটা আমার মামার মেয়ে, আমার মেয়েকে টিউশনি পড়াই দোলন। তো ওটা আমার বোন হয়, বলছে তোর চোখ মুখের এরকম অবস্থা কেন, কিছু হয়েছে কি না, আমাকে কিন্তু জিজ্ঞাসা করছিলো আমার চোখ মুখ চুল টুল আঁচড়ানো দেখে। তো আমি ওকে সবটা বলতে পারিনি, কিছুটা বললাম যে আমার মনটা ভালো না, মেয়েকে দেখতে এসেছি, মেয়ের জন্য মন খারাপ করছিলো। আর ওকে দেখো খুব হাসছিলো। তো বলছে, আমি বললাম আমাদের বাড়ি যাস, আমার মেয়ের বার্থডে আছে, এটা ওটা বলছি। আর সত্যি কথা বলতে আমার মেয়ের কটা দিন পরেই বার্থডে তো, আর আমি এখন যদি এরকম দুর্ঘটনা দেখি স্বপ্নে, তাহলে কার মন ভালো লাগে বলো? আর আমার মা তো পুরো চমকে গেছে আমাকে দেখে, মা ছাগলগুলোকে কী করছিল। আর বৌদিও কিন্তু জানতো না, মাও জানতো না, বৌদিও চমকে গেছে, দিয়ে হাসছে, বলছে না বলে এলে। ও একটা কাজ করছে ওইদিকে ঘুরে। আর আমার মেয়ে দেখো এখানটায় ছুটে এসেছে, মেয়েটাকে দেখে আমার কলিজাটা মানে একটু ঠান্ডা হলো বলতে পারো জানটা। ওকে দেখে যে আমি কি বলবো, এত কাঁদছিলাম তোমাদের বলতে পারবো না। তাই ক্যামেরাটা কিছুক্ষণের জন্য আমি তখন অফ করেছিলাম। আসলে এমনই একটা স্বপ্ন দেখে ফেলেছি না, তো মেয়ে বলছে কি এনেছো আমার জন্য দেখাও দেখো। ও কিন্তু আমার ব্যাগ খুলে হাটকাচ্ছে, কারণ আমি যতবার আসি কিছু আনি, আর আমার মেয়ের মনটা খারাপ হয়ে গেল আমি কিছু আনিনি বলে। সত্যি কথা বলতে আমার যেখানটায় বিয়ে হয়েছে একদম টিপিক্যাল গ্রাম, আর আমার মুড খুবই অফ ছিল, আমি কান্নাকাটি করেছি এমনিতেই সকালবেলা উঠে, তোমাদের সেটা দেখাইনি। ভোর রাত থেকে কান্নাকাটি করেছি স্বপ্নটা দেখে। তারপরে কিন্তু দেখো চোখ মুখের অবস্থা আমার, আমার শুকনো শুকনো। মেয়েকে বলছি আমি যদি মরে যাই তুই কাঁদবি, তাই জন্য আমাকে কিন্তু চুমু দিল। এইসব কথা জানি বাচ্চাদেরকে বলতে নেই, ওদেরকে এরকমভাবে ইমোশনাল করতে নেই, কিন্তু আমি এটা জানতে চাইলাম যে আমি যদি না থাকি তুই কি কাঁদবি?
দেখলাম মেয়ে বলছে না। তো মেয়ে বলছে মা তুমি এলে কিছু আনোনি কেন, বারবার বলছে। আমি মেয়েকে নিয়ে দেখো আদর করছি, একটু নড়াচ্ছি ওকে। আর মেয়েটাকে দেখে আমার বেশ শান্তি হলো। ও কিন্তু দেখো তোমাদেরকে হ্যালো বলছে। আর ডোনা কিন্তু ভিডিও চলছে দেখলেই হ্যালো গাইস হাই গাইস এটুকুও বলে। আর ও কিন্তু ক্যামেরায় আসতে চায় না, খুব লজ্জা পায়। তো যাই হোক, মেয়ে বায়না করছে বলে বললাম ঠিক আছে জুতো পরাই, আমি এমনিও নিয়ে যেতাম ওকে। তো আমাদের বাড়ির সামনেই বাজার আছে, কিছু একটা কিনে দেবো। তো দেখো মেয়েকে নিয়ে গেছিলাম, কেনাকাটা করে দিলাম। তারপরে কিন্তু আমি বাড়ি চলে যাচ্ছি, কারণ আমার বাড়ির অবস্থা খুবই শোচনীয়। আমি পুরো সব ছড়িয়ে ছিটিয়ে চলে এসেছি। আর ভোর চারটা থেকে এত কান্নাকাটি করেছি স্বপ্নটা দেখে, শুধু কখন একটু সকাল হবে সেই অপেক্ষা করছিলাম। আর আমার এই কথাবার্তা শুনে কিন্তু বৌদি সাইকেলটা এগিয়ে দিচ্ছে, বলছে সাইকেলে যেতে পারবে তো। তো যাই হোক, ওখান থেকে আমি বাড়ি আসার সময় আমার মা যখন শুনেছি এরম একটা ব্যাপার, মা দেখো বিছানাটাও তুলিনি, দেখতেই পাচ্ছ তোমরা, এরকম বিছানা বাসি পড়ে আছে, চলে গেছিলাম। তো আসার সময় একটা আমি কুল কিনেছিলাম আগের দিন, তো ওই কুলটা মেয়ের জন্যও নিয়ে যাওয়া হয়নি। তো যাই হোক, আমি ওই কুলটা কিন্তু খেতে খেতে ছাদে এলাম পিসিমণিকে বলতে। পিসিমণি ছাদে কাঁথা করছে, কারণ ভোরবেলা আমি এত কান্নাকাটি জুড়েছিলাম, বর আর মেয়ের জন্য কেউ বোঝাতে পারছিল না। ওদেরকে বলতে এলাম যে বরকে ভিডিও কলে দেখেছি ও ভালো আছে, আর মেয়েকে এখন সামনে দেখে এসেছি ও ঠিক আছে, ভালো আছে। তারপরে কিন্তু আমার চাল ছিল না, চাল তো আছে বস্তার মধ্যে ভরা। তো আমার তো জানো একা মানুষ, একশো চালও লাগে না ডেলি, তো সেই কারণে একটা বস্তা তো নিতেই হয়, এতে লাভ হয় একটু। তো সেই জন্য আমি তো সরু চাল খাই, একটা করে বস্তা আমার বর এনে দেয়, তো বর না থাকলে বাবা এনে দেয়। সেই অল্প অল্প করে চাল বালতিতে ঢেলে কিন্তু রান্না করি, না হলে পোকা লেগে যাবে। আর মনটা সত্যি বলতে এখন একটু ভালো লাগছে। আর আমি যখন চলে গেছিলাম বাপের বাড়ি, তখন কিন্তু আমি বাসি বিছানাও তুলিনি, ঘরও ঝাড় দিইনি। আর এই জামাটা দেখো কালার লেগে গেছে কাচতে গিয়ে, সাদা তো একটা অন্য লাল জিনিস দিয়েছিলাম, লাল হয়ে গেছে। তবুও আমি তাড়াহুড়োয় দেখতে পারিনি, ওটা পরেই চলে গেছিলাম। আর যাই হোক, এবার রান্না করে খেতে হবে আমাকে, কিছু করার নেই। মেয়েকে দেখে এসেছি, মনটা ভালো হয়ে গেছে। আমার মেয়ে সবসময় ভগবানের কাছে চাইবো আমার আয়ু ওকে দাও, ওকে সুখে রেখো, ভালো রেখো। আর আমার বরের সমস্ত কষ্ট, এত যে কষ্ট করছে, সব কষ্টের ফল তুমি ওকে দিও, ওকে ঠকিও না ঠাকুরকে, এটুকুই বলবো। তো কী স্বপ্ন দেখেছি তোমরা কেউ প্লিজ আমায় জানতে চেও না, এত খারাপ আমি বলতে পারবো না। এইটুকুই বলবো, এরকম কারোর সাথে না হোক, বা এরকম স্বপ্ন কারোর জন্য স্বপ্নেতেও কারোর যেন না আসে। তো যাই হোক, ভালো থাকুক সবাই, সব বাচ্চারাই। তো দেখো আমি কিন্তু চালগুলো ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এবার আমাকে রান্না বসাতে হবে, কারণ এখন বেজে গেছে প্রায় এগারোটার ওপরে। আর আমি কিন্তু একটা খালি পেটেই বিলতি কুল খেয়ে নিয়েছি, তোমরা দেখতে পেলে। তো তারপরে চালটা ঢেলে নিয়েছি।
আর মা কিন্তু পাশে দাঁড়িয়েছিল, আমার সঙ্গে কথা বলছিল, বলছে তুই এমন হাউমাউ করে কাঁদলি, বললাম সব ঠিক আছে, কিছু হয়নি, কিন্তু আমাদের কথা তো শুনবি না, আমার শাশুড়ি মা এগুলোই বলছিল। আর আমি কিন্তু আসার পর মা বারবার ফোন করছিল, ঠিক করে গেছিস তো, রাস্তায় পড়ে টরে যাস না, এরকম বলছিল। তো যতই দূরে থাক বর আর মেয়ে, মনটা আমার খুবই কাঁদে, সেটা কি আর কাউকে দেখাতে পারি বলো? আর কাউকে দেখিয়ে কাঁদতে আমি পারি না, আর কোনোদিনও কাঁদবও না কাউকে দেখিয়ে। বর যতবার যায় আমি হাসি মুখে ওকে পাঠানোর চেষ্টা করে পরে কাঁদি, কিন্তু বরের সামনে চোখের জল ফেলতে আমার খারাপ লাগে। তো যাই হোক, সারা রাত টেনশনে আর কান্নাকাটিতে মাথার যন্ত্রণা হয়েছে, সেই জন্য কিন্তু আমি এখন ইয়ে করছি, স্নান করেছি। স্নান টান করে এক বোতল জল নিয়ে, আর এখানটায় কিন্তু দেখো রাতের মাছের ঝাল ছিল, আর এখানে ফ্যান দেওয়া ভাত করেছি, ওটাই খেয়ে নেব। কারণ বর আর মেয়েকে সামনে দেখেও কিন্তু আমার মনটা ভালো হয়েছে অল্প, কিন্তু অতটাও ভালো না। আর সন্ধ্যাবেলা দেখো আমি সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়ে বিস্কিট আর চা নিয়ে চলে এসেছি। আমি, পিসিমণি, মা আর বাপি সবাই মিলে খেয়ে নিচ্ছি। ওখানে মা আছে, দাদু আছে, আর বাপি আছে বারান্দায়। তো সবাই মিলে চাটা খেয়ে নেওয়ার পরে আমি কিন্তু দুপুরবেলায় দেখো আমার ফ্রিজে মাংস ছিল, এই যে কাঁচা টমেটো, আমার পাকা টমেটো নেই, কি করব বলো বন্ধুরা। এখানে পেঁয়াজ ভাজছি, আর এখানে কিন্তু লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো মশলাগুলো পরিমাণ মতো ঢেলে নিয়েছি, একটা বাটিতে গোলাবো। আর এখানে কিন্তু আলু ছোট ছোট করে কেটে লাল লাল ভেজে নিয়েছি, আর আদা রসুন কিন্তু আমি মিক্সিতে পেস্ট করেছি, কারণ আমার শিলে বাটলে অতটা ভালো লাগে না, সেই জন্য কিন্তু মিক্সিতে আমার পেস্ট করা হয়ে গেছে। আর এখানে তেল মশলা, আর এটার মধ্যে দেখো চিকেন আছে। তো শ্বশুরমশাই বললো ভালো করে চিকেন রান্না করো আর খাও, মনটা ফ্রি করো। তো সবাই ভালো থেকো, টাটা।